নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. প্রতি বছরের মতো এবারও মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের আয়োজন করল খড়িবাড়ি বাতাসি সারদা শিশুতীর্থ। এদিন শিলিগুড়ি রোটারি ব্লাড ব্যাংকের সহযোগিতা 150 ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে শিবিরটি শুরু হয় এবং সাথে হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থা করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। সমাজে সাধারণ মানুষের ভয় থাকে রক্তদান করতে, সেই ভয় দূর করে সমাজে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এই শিবির বলে জানানো হয়। মুমূর্ষু রোগীদের পাশেই দাঁড়াতে হবে, এই কথা বলে বাতাসি সারদা শিশু তীর্থের আচার্য সুজিত মণ্ডল। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর।
রক্তদান জীবনদান। আমাদের বাতাসি সারদা শিশুতীর্থের পক্ষ থেকে এবারও এক বিরাট ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্পের প্রধান উদ্যোক্তা হলেন শিলিগুড়ি রোটারি ব্লাড সেন্টার। এই ব্লাড সেন্টার থেকে আমাদের এবার প্রথম ব্লাড কালেকশন হচ্ছে বিদ্যালয়ের পক্ষ থেকে। তো আমাদের সমাজে একটা ভীতি রয়েছে, ব্লাড দেব, তো তাই সেই ভীতিটা দূর করার জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যাতে সমাজের মানুষ রক্ত দিয়ে সমাজের যে সকল মুমূর্ষু রোগী আছে তাদের পাশে আমরা গিয়ে দাঁড়াতে পারি।
কত ইউনিট রক্তমাত্রা রেখেছে?
এখনও পর্যন্ত 150 ইউনিট আমাদের লক্ষ্য ছিল, 50 ইউনিট কালেক্ট হয়েছে। আশা রাখছি 2:30টার মধ্যে আমাদের লক্ষ্য পূরণ হয়ে যেতে পারে।
আর রক্ত দান ছাড়া কি কি ব্যবস্থা রয়েছে?
এখানে রক্তদান ছাড়া রয়েছে হোমিওপ্যাথি চিকিৎসা, এক বিশেষজ্ঞ রয়েছেন হোমিওপ্যাথির। আর সমাজের মানুষ আগেরবারও এসেছিল, যখন আগেরবার এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা সুফল পেয়েছেন, তাই এবারও হোমিওপ্যাথি চিকিৎসার আয়োজন করা হয়েছে। তো সমাজের মানুষ খুশি।
আপনার নাম বলুন।
আমার নাম সুজিত মণ্ডল, আমি বাতাসি সারদা শিশুতীর্থের একজন আচার্য।